আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান ইংরেজি ভাষা শেখা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা আলোচনা করব ইংরেজি শেখার মূল মন্ত্র, অর্থাৎ যে বিষয়গুলো জানলে আমরা খুব সহজে ইংরেজি সেন্টেন্স গঠন করতে পারবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের পর্ব। আমাদের আজকের বিষয় হচ্ছে ইংরেজি শেখার মূল মন্ত্র। প্রিয় ভিউয়ার্স, আমরা মাত্র তিনটি বিষয় জানতে পারলে খুব সহজে ইংরেজি বাক্য গঠন করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আর সেই তিনটি বিষয়কে আমরা সংক্ষেপে বলি এস ভি ও, অর্থাৎ S means subject, V means verb, O means object. অর্থাৎ এস সমান সমান সাবজেক্ট, ভি সমান সমান ভার্ব এবং ও সমান সমান অবজেক্ট। তাহলে আমরা যে তিনটি বিষয় সম্পর্কে জানতে পারলাম সে তিনটি বিষয় হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে আমরা জানব এই তিনটি বিষয়কে বাংলায় কি বলা হয়। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি বিষয়কে বাংলায় বলা হয় সাবজেক্টকে বলা হয় কর্তা, ভার্বকে বলা হয় ক্রিয়া এবং অবজেক্টকে বলা হয় কর্ম। তাহলে আমরা শিখলাম সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টকে বাংলায় যথাক্রমে বলা হয় সাবজেক্ট সমান সমান কর্তা, ভার্ব সমান সমান ক্রিয়া এবং অবজেক্ট সমান সমান কর্ম। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা জানব সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট কাকে বলে। সাবজেক্ট বা কর্তা। প্রিয় ভিউয়ার্স, একটি বাক্যে বা সেন্টেন্সে যে কাজ করে বা যাকে উদ্দেশ্য করে বলা হয় তাকে সাবজেক্ট বা কর্তা বলে। এরপর শিখব ভার্ব বা ক্রিয়া কাকে বলে। প্রিয় ভিউয়ার্স, কর্তা যা করে সেটা হলো ভার্ব, অর্থাৎ কর্তা যে কাজটি করবে সেটি হচ্ছে ভার্ব বা ক্রিয়া। এরপর শিখব অবজেক্ট বা কর্ম কাকে বলে। প্রিয় ভিউয়ার্স, ক্রিয়াকে বা ভার্বকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নের যে অ্যান্সার বা উত্তর পাওয়া যায় সেটাকে বলা হয় অবজেক্ট বা কর্ম।
তাহলে চলুন সিম্পল একটি সেন্টেন্স দিয়ে টোটাল বিষয়টিকে আমরা খুব সহজে শিখে নেই। যেমন ধরুন, আমি একটি বই পড়ি। প্রিয় ভিউয়ার্স, আমরা ইংরেজি ভাষায় এটিকে লিখব I read a book. প্রিয় ভিউয়ার্স, এই সিম্পল সেন্টেন্সটি দিয়ে আমরা আজকে শিখে নিব কোনটি সাবজেক্ট, কোনটি ভার্ব এবং কোনটি অবজেক্ট। তাহলে চলুন, I read a book. প্রিয় ভিউয়ার্স, এখানে কাকে দিয়ে কাজ করা হচ্ছে প্রশ্ন করলে আমরা অ্যান্সার পাবো আই, অতএব আই হচ্ছে সাবজেক্ট। প্রিয় ভিউয়ার্স, সাবজেক্ট বা কর্তা যে কাজটি করে সেটি হচ্ছে ভার্ব। তাহলে এখানে যদি আমরা প্রশ্ন করি এখানে কর্তা বা সাবজেক্ট কি করছে প্রশ্ন করলে আমরা উত্তর পাই পড়ছে। তাহলে পড়ার ইংরেজি হচ্ছে রিড। এখানে রিড হচ্ছে ভার্ব। প্রিয় ভিউয়ার্স, এখানে যদি আমরা ভার্বকে প্রশ্ন করি কাকে পড়ছে, তাহলে আমরা অ্যান্সার পাই এ বুক। তাহলে এ বুক হচ্ছে অবজেক্ট। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এই সিম্পল সেন্টেন্সটি থেকে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট পেলাম। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা খুব সহজেই এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে রূপান্তরিত করতে পারি। ইংরেজিতে বলতে পারি I read a book, অর্থাৎ আমি একটি বই পড়ি। প্রিয় ভিউয়ার্স, আজকের এই আলোচনা থেকে আমরা খুব সহজে শিখে নিলাম সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট জানা থাকলে খুব সহজেই আমরা ইংলিশ সেন্টেন্স গঠন করতে পারি। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।